আরে বাবা, কুকুর কুমি যাই আমি বাইতে নিয়া।
আমার ওয়াইফে কল দিছে, প্রথমে একবার কল দিছি আমি, কি অবস্থা কি করো, তা কইতে আছে বাবুরে লইয়া উপরে রোদ খাওয়াইতে গেছে, তারপর নিচে। তারপর আমি কইছি আচ্ছা যাক ভালো হইছে, তাইলে বাবুরে দুধ খাওয়াইও, বুকের দুধ টানতে পারে না। তা কইছি যে তুমি গাইলে টানাই খাওয়াই দিও, তো ওই খাইছে, খাওয়াই দিয়েছে। খাওয়াই দেওয়ার পর পেট ক্লিয়ার হয়েছে, মানে টয়লেট হয়েছিল না, কান্না করছিল। তা আমি ওইটা বলার পর সে ওই ই করে আপনার খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার পর আমি কইছি আচ্ছা তাই খাও, আমি আবার পরে কল দিচ্ছি। পরে আবার কল দিছি, না জানো আমার কল দিছে, আমি কথা কইছি। কথা কওয়ার পর পরবর্তীতে আবার আমি কইছি তাইলে খাওয়ানো টাওয়ানোর পর বা ই করার পর আমার আর একবার কল দিও আনে। তারপরে আর কল দেয় নাই, মনে হয় ঘুমাই গেছে। তারপরে উঠে দেখে যে ছেলে নাই। আমি আমার মোংলাতে আমি আমি আমার দোকানে কাজ করতেছিলাম, চাকরি করতেছিলাম আর কি। তা আমি ওই সেই শূন্য আমি শূন্য অগতে চলে আইছি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
এই এই হাসপাতালের লোকজন ইনভলভ আছে, এরা জড়িত আছে এই এর সাথে। এই এতটুকু আমি আমার যতটা ধারণা করা সম্ভব। আর সিসি তা আমি অতটা জানি না, আমি জাস্ট আমার বলছে যে পাওয়া যাবে না, তাই বলছে। প্রশাসনের লোক আসছিল, তারা বলছে যে পাওয়া যাবে, চিন্তা করা লাগবে না, তাই বলছে।
আমরা ঘুমেছিলাম, বাবুরে এগারোটার দিকে খাওয়াইয়ে সাড়ে এগারোটার দিকে আমি ঘুমাই পড়ছি, আর আমার নানিও ঘুমাই পড়ছে। আর নার্স আইয়ে আমার ঔষধ দিয়ে গেছে, তারপরে আমি ঘুমাই পড়ছি। পরে বারোটার সাড়ে বারোটার দিকে উঠে আমার নানি কইতেছে বাবু কি তোর কাছে? আমি কই না আমার কাছে নাই। কয় বাবুরে তো দেখি না। পরে সব জায়গায় খোঁজাখুঁজি হইতেছে, কোথাও দেয় না বাবুরে। পরে আমি আমার আত্মীয় স্বজন সবাই ফোন দিছি, নানি যাইয়ে এই ডাক্তার টাক্তার এগুলো কইতেছে, এরা কোনো গুরুত্ব দেয় নাই। পরে আমি সবাই ফোন দিছি, হেরা আইছে।
জানার পরই সাথে সাথে আমরা দশ মিনিটের ভিতরে আসছি। আমার ভাগ্নি, আমার বোনের ননদের মেয়ে, তার ছেলে হয়েছে। তা বারোটার পরে, বারোটা পঁচিশের পরে মানে বাচ্চাটা চুরি হয়েছে। এরা বারোটার দিকে মানে সাড়ে এগারোটার সময় ডাক্তার ভিজিট করে গেছে। তারপর মানে এরা একটু ঘুমের ঝিমটি হয়েছিল, ঘুমাইছে, সারা সজাগ ছিল, মুরব্বী মহিলা ছিল আমার মা ওই, তা এ একটু ঘুমাইছে, ও একটু ঘুমাইছে। তো পরেই বাচ্চা মানে নিয়ে গেছে, কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে দেখে বাচ্চা নাই। এটা হচ্ছে বারোটা পঁচিশের পর আমার মা হিসাব দেখছে আগে। দেখার পর মানে সে বলার পর এর ভিতরে তারা চিল্লাচিল্লি করছে, আমার বোন ফোন দিয়েছে, আমরা আসছি। আসার পর আমরা মানে হাসপাতাল কর্তৃপক্ষরে জানাইছি, জানার পর আমি ত্রিপল নাইনে ফোন দিছি। ত্রিপল নাইনে ফোন দেওয়ার পর মানে তারা সাথে সাথে প্রশাসন পাঠাই দিছে। প্রশাসন আসার পর আমি প্রশাসন নিয়ে সিসিটিভি ডাক্তার এই হাসপাতালে সিসিটিভি ফুটেজ চেক করছি। সিসিটিভি ফুটেজ চেক করছি, প্রায় দেড় ঘন্টার ফুটেজ চেক করছি। তো আমরা ফুটেজে একজন মহিলারা শনাক্ত করতে পারছি যে উনি বাচ্চা কোলে নিয়ে মানে বেরোচ্ছে। আমরা দেড় ঘন্টার ফুটেজ দেখছি, কিন্তু ওই বাচ্চা নিয়ে ওঠার কোনো ফুটেজ ওনার আমরা মানে পাই নাই। তারপর উনি বাচ্চা নিয়ে বেরোয় গেছে, এই ফুটেজটা আমরা পাইছি প্রায় দেড় ঘন্টার পরে। আমরা নয়টা থেকে আবার ফুটেজ দেখা শুরু করছি, কিন্তু ওই মহিলা মানে উপরে কখন উঠছে সেই ফুটেজটা আমরা পাই নাই, কিন্তু আমরা নামার ফুটেজটা পাইছি। প্রশাসন সহ দেখছে, তারা পরবর্তীতে তদন্ত করছে। তদন্ত করার পর জানা হয়েছে যে খুব সম্ভবত দোতলায় একজন রোগী অ্যাডমিট আছে, ওনারও সিজারে বাচ্চা হয়েছে, ওনার হচ্ছে মেয়ে। তা আমরা ওনারা শনাক্ত করতে পারছি পরবর্তীতে। তা আমরা পরবর্তীতে যাই দেখি যে ওনার মেয়ে সন্তান। মেয়ে সন্তান হওয়ার পর মানে হাসপাতালের লোকজন আর হচ্ছে কিছু লোকজন বলতেছে যে এরকম যে বাচ্চাটা উনি নেয়নি, কিন্তু আমরা বরাবর ওনাদের শনাক্ত মানে সন্দেহ করছি। আরেকজন সন্দেহ আরেকজনও সন্দেহ আরেকজনও আমরা সন্দেহ করছিলাম, এইখানে মানে ভর্তি ছিল, তার দশ মিনিট আগে ওই হাসপাতাল বাচ্চা চুরি হওয়ার দশ মিনিট আগে মানে ওনারা ব্যাগ টেক নিয়ে মানে ক্যারি করে এরকম বাইরে ছিল, ওনারা রিলিজ হয়েছে। তো আমরা ওনারা সন্দেহ করছিলাম, পরবর্তীতে উনি নেয়নি। পরে আমরা বিশেষ করে সন্দেহ করছি যে দোতলার মহিলারা, আমি সবাই বলছি যে আপনারা দোতলার মহিলারা সন্দেহ করেন, ঠিক আছে, দোতলার মহিলারা সন্দেহ করেন, কারণ আমি বরাবরই দেখছি ওই মহিলাই ওনার চেহারা মানে ওনার গঠন পোশাক সব কিছুতে শনাক্ত করছি যে ওই মহিলাই ছিল। পরবর্তীতে ওসি সাহেব আরও প্রশাসন নিয়ে তার কাছে আমরা গেছি, উপস্থিত হয়েছি যে আপনি ছিলেন কিনা। উনি বলে কি আমি চিল্লাচিল্লি শব্দ শুনে আমি গেছি উপরে, কিন্তু ওই টাইমে কোনো চিল্লাচিল্লি কোনো ঝামেলা কিংবা আমরা তখন আসিও নাই, আমরা আসার পর চিল্লাচিল্লি হয়েছে, আমার আত্মীয় স্বজন সবাই আইসে বাচ্চা নিয়ে।
আমরা যেটা ওই কর্তৃপক্ষের মানে ক্লিনিক কর্তৃপক্ষের মধ্যে জানতে পারছি, এরকম একটা বাচ্চা একটা কেবিন থেকে হারানো গেছে, সেখানে তার মা এবং তার আরেক আত্মীয় ছিলেন। সেই খবর পাই আমরা আধা ঘন্টা আগে পেয়েছি। পাওয়ার পরে ঘটনাস্থলে পুলিশ যায় এবং ওই হাসপাতালে যে সিসিটিভি ফুটেজ আছে সেগুলো তারা অ্যানালাইসিস করতেছে এবং অ্যানালাইসিস করার পরে তারা অবশ্যই একটা সিদ্ধান্ত উপনীত হতে পারবে বলে আমরা আশা করছি।